অথচ আল্লাহর হাবিবের সুন্নাহ হলো তুমি ঘরের কাজে মহিলাদেরকে সহযোগিতা করা নবীজির সুন্নাত। কথা বলেন। এখনো বাড়িতে গেলে রাত্রে 10টা বাজে আর 12টা বাজে যায়, থালা বাসনটি থাকলে নিজে ধুইয়া দেই। এজন্য হুজুরকে বউরা হুজুর করে বেশি ভালোবাসে, বুঝছেন না কথা? আপনারা তো বেডির শুধু ঠেড়া মারার উপরে রাখেন, বেড়ি আপনারা জুতা মারার উপরে রাখে। বহু বেড়াইতে এরকম দেখছি ঘরের তেন জুতার বাড়ি খেয়ে বাইর হয়, আছে না? কেন খায়? আল্লাহর হাবিবের আদর্শ তোমার ঘরের মধ্যে নাই। যুবক, তুমি একজন মহিলাকে বিয়ে করে নবাবজাদা নসরুল্লাহ খান হয়ে যাও নাই, সে তোমার সহধর্মিণী, অর্ধাঙ্গিনী। তার কাজের মধ্যে তুমি যদি সহযোগিতা করো, মানে হলো তুমি আল্লাহর হাবিবের একটি সুন্নতের আমল করেছো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব যুদ্ধের ময়দান থেকে বাসায় ফিরে আসলো, বলেন শরীরে ক্লান্ত কম না বেশি? কথা বলেন না, ক্লান্ত কম না বেশি? আল্লাহর হাবিব যুদ্ধের ময়দান থেকে ঘরে আসছে, দেখতেছেন আম্মা জানেরা তরকারি কাটতেছেন, এখনো রান্না হয় নাই, মাত্র কাটতেছে। প্রিয় নবীজি ঘাড় মোবারক থেকে তরবারি নামায়া ওই আম্মাজানদের কাজের জন্য সহযোগিতা করা শুরু করলেন। নিজের ঘাট থেকে তরবারি নামায়া তরকারি কাটার কাজে নবীজি সহযোগিতা করলেন। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কি করি? মাছের ব্যাগটা আইনা দিয়ে মাছ ঠিক বাজি করে আমি আইতাছি, ঠিক না? অথচ আপনি তো সহযোগিতা করতে পারেন, মাছ তো আপনিও কাটতে পারেন, চাইলেই সব সম্ভব। এই জন্য স্ত্রী কাজে আমরা সবাই সহযোগিতা করবো। আল্লাহ আমাদেরকে একজন আদর্শবান স্বামী হওয়ার তৌফিক দান করেন, পড়ি আমিন। আর একটু জোরে বলেন আমিন। আজকে বেডিরা কইবে না হুজুরে এতদিন যা কইছে না কইছে, আজকে আমগো ফক্কে দুইটা কথা কইছে, কথা কন না, ঠিক না? বেটা কইবে আজকে হুজুরে সুন্দর কথা কইছে, তোমরা যারা বিয়া করো না কথাটি শূন্য, আর আপনারা যারা বিয়া করছেন বোর খেদমত করবেন। শুধু বোর থেকে খেদমত নেওয়ার আশায় ঘুরেন না, বোর একটু খেদমত কইরেন, তাইলে না ভালোবাসা হবে। গোটা দেশের মধ্যে অনলাইন জরিপে আসছে সবচেয়ে বেশি চাঁদপুরে বিবাহ তালাক হচ্ছে বেশি, চাঁদপুরে। কি কথা বুঝছেন নেই? সারা 64 জেলার মধ্যে চাঁদপুরের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তালাক সবচেয়ে বেশি কোন জেলায়? আমাগো সানপুর। কথা বুঝছেন নি? এই জন্য স্বামীরা যদি কেয়ারিং হয় তাহলে স্ত্রীদের সকল কার্যক্রম সুন্দর হবে। এজন্য আমি আমার যুবক ভাই বৃদ্ধা বাবাদেরকে বলবো, এমনও বৃদ্ধ লোক 80 বছর 90 বছর বয়সে বউ হারা হওয়ার পরে ঢুকরে ঢুকরে কাঁদে। কিউ দাদা কান্দেন কা? আরে নাতি কইস না, তোর দাদি আসিল তাহাজ্জুদের জায়নামাজে যখন দাঁড়াইতাম তোর দাদি আমার গরম পানি কইরা দিত, আজকের বউরা দেয়নি। কথা কন্যা দেয়নি। ওই আপনাদের মাছ কিনে থুয়ে গেছেন, থোতাটার উপরে মেলায় মাছটি বাজি করে আমি আইতে আসি, তো বেটি আপনাদের গরম পানি করে দিত কেমনে? আপনি বেটি সেবা করেন না, বেটি আমাদের সেবা করতে কোন যুক্তিতে? আপনি আসেন না, আপনি একটু সহযোগিতা করেন না। আপনি আপনার বিবির, একজন মহিলা আমি একবার হিসাব করছিলাম, নর্মালি যেই কাজ তারা পরিবারের জন্য করে দৈনিক তা করে 500 টাকা হাজিরা দিলেও কম হয়ে যাইব। কথা কন, আপনার বাচ্চা ফালতেছে, তরকারি কাটতেছে, রান্না বান্না করতেছে, ঘর ঝাড়ু দিতেছে, থালা বাসন মাজতেছে, কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে, এত কষ্ট একজন পরিবার করতেছে। ওই মহিলারা যদি 500 করে দৈনিক হাজিরা দেন, মাসে 15,000 টাকা আসবে। বলে হুজুর 15,000 তো দূরে থাক, মোহরানাই দেবো দিছি না। কথা কন, হুজুর দেন মোহরে দেবো দেয় না, আপনি এসেছেন দৈনিক হাজিরার কথা। এই জন্য শুনেন, মহিলার হক আদায় করে নাহলে আল্লাহর কাঠগড়ায় জানাকারের হিসেবে আপনি দাঁড়ানো লাগবে আপনাকে। এই জন্য আপনার সামর্থ্য অনুযায়ী মোহরানা ধরবেন, মোহরানা দিবেন। আল্লাহ যেন আমাদের সকল পুরুষদেরকে একজন আল্লাহওয়ালা মুত্তাকি ঘর সামলানোওয়ালা যুবক হিসেবে, নামাজি হিসেবে কবুল করেন। সবাই জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।